আমরা বাংলাদেশকে ভারতের কাছে লিজ দেই নাই।
বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ভারতের সকল পণ্য আমাদের বয়কট করতে হবে। আমাদের প্রধানমন্ত্রী যতই সে তাহাজ্জুদ নামাজ পড়ুক আর কোরআন শরীফ পড়ুক, ভারত যেটা বলে উনি এটা ছাড়া আর উনি চলতে পারেন।
খুব দুর্ভাগ্যের কথা যে বাংলাদেশের আর যে বিশ্ববিদ্যালয়ে দুর্গাপূজা, কালী পূজা এবং সরস্বতী পূজা অত্যন্ত ঘটা করে আজকে পালন হচ্ছে, তো আমরা কি আসলে বাংলাদেশকে কোথাও লিজ দিয়েছি কিনা? আজকে এই সরকার ভারতের সংবেদন নিয়ে তারা ক্ষমতা এসেছে এবং তাদের প্রত্যেকটা কাজ হলো ভারতকে কিভাবে সন্তুষ্ট করা যায়। তো আমি স্পষ্ট বার্তা দিতে চাই এবং আমি মনে করি আজকের এই অডিয়েন্স, আজকের এই নেতৃবৃন্দ একটি কথা সুস্পষ্টভাবে বলতে চায় যে আমরা বাংলাদেশকে ভারতের কাছে লিজ দেই না ইনশাআল্লাহ। সুতরাং আমাদের কাজ হলো আজকে দেশ এবং আন্তর্জাতিকভাবে যেভাবে ফিলিস্তিনের শিশুরা, মায়েরা, বোনেরা মার খাচ্ছে এবং রক্ত দিচ্ছে, সেটা আসলে দেখা যাচ্ছে না। সুতরাং সারা পৃথিবীতে মুসলমানদের অবস্থা খুবই করুণ। আসুন প্রথম আমার এই দেশকে একটি ইসলামী রাষ্ট্রে, রাষ্ট্রকে মানে রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য আমরা ঐক্যবদ্ধ হই এবং বিশ্ব খেলাফতের জন্য আমরা সমস্ত মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি।
আজকে আমাদের দেশের কোথাও মনে হয় পূজা করতে বাধা দেওয়া হয় না, কোথাও গান বাজনা বাধা দেওয়া হয় না, কোথাও আরও অনেক কিছু বাধা দেওয়া হয় না, কিন্তু আজকে আমাদের শিক্ষাঙ্গনগুলোতে ইফতার মাহফিল করতে বাধা দেওয়া হয়, কোরআন শিক্ষা করতে বাধা দেওয়া হয়, হিজাব পরতে বাধা দেওয়া হয়, এরকম আরও বহু কিছু করতে বাধা দেওয়া হয়। তো এগুলির কারণটা কি? এগুলির কারণটা কি এটা বের করতে হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী আমরা পত্রিকায় দেখি উনি তাহাজ্জুদ পড়েন নিয়মিত, আবার কোরআন শরীফ পড়েন, মাঝে মধ্যে বোরকাও পড়েন, হজ উমরা করেন। তা ওনার ওনার সরকারের আমলে এত ইসলামী নিয়ে সমস্যা কেন? এত ইসলাম কাজ নিয়ে বাধা কেন? এর মূল কারণ হইল যে ওনার পিছনে ছোঁয়ার হয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। ভারত বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, শিক্ষানীতি সব জায়গায় তারা দখল করতে চায় এবং তারা ইতিমধ্যে দখল করেও ফেলেছে। অতএব আমাদের প্রধানমন্ত্রী যতই সে তাহাজ্জুদ নামাজ পড়ুক আর কোরআন শরীফ পড়ুক, ভারত যেটা বলে উনি এটা ছাড়া আর উনি চলতে পারেন না, কারণ ভারত তাকে ক্ষমতায় বসিয়েছে। অতএব আমাদেরকে আজকে এই ইফতার মাহফিল থেকে আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং ভারতের সকল পণ্য আমাদের বয়কট করতে হবে এবং যারা ভারতের দালালি করে তাদেরকেও এই দেশের ক্ষমতা থেকে নামাইতে হবে। কি বলেন? ভারত যদি এখান থেকে তাড়াইতে পারি, তাহলে আমাদের দেশের ইসলাম, স্বাধীনতা, সার্বভৌম সবই ঠিক থাকবে। অতএব আজকের অঙ্গীকার হোক আমাদের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং তাদের পণ্য বয়কট করা। আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।